রাত্রে দুইটার দিকে কি হয়েছিল অবশ্যই শুনতে পারবে।
আমাদের প্রশ্ন হচ্ছে, যখন মিডিয়া এটা প্রচার করে যে আটটার মধ্যে উদ্ধার কার্যক্রম শেষ, তখন আড়াইটা বা দুইটা বা আড়াইটার দিকে কেন অ্যাম্বুলেন্স এখানে প্রবেশ করবে? এটা আমাদের প্রথম প্রশ্ন।
ওদের প্রশ্ন হলো গা, আটটার দিক দিয়ে তাদের উদ্ধার কাজ শেষ হলো, পরবর্তীতে রাত্রে দুইটার দিক দিয়ে কেন দুইটা অ্যাম্বুলেন্স আসলো? তাদের অ্যাম্বুলেন্স গুলা দেখা তাদের সন্দেহজনক মনে হইতাছে।
আশ্রমে আগা খান বিল্ডিংটা, ঠিক আছে, যেটা ক্রাশ করছে, ওইখানে ষাট জনের উপরে স্টুডেন্ট স্পট ডেথ হতে পারে।
বন্ধুরা
সেখানে কিভাবে গণমাধ্যম কর্মীরা বা এখানে যারা উপস্থিত ছিল কিভাবে আইএসপিআর কিভাবে বলে যে মাত্র বিশ জন, ধাপে ধাপে উনিশ জন, সাতাশ জনে গিয়ে ঠেকছে মৃত্যুর সংখ্যাটা?
বন্ধুরা শুনতে পাচ্ছেন, এই যুবকের কথা শুনে মনে হয় অবশ্যই কিছুটা ষড়যন্ত্র করেছে। ওইটার ভিতরে এত লোক মারা গেছে, দেখা যায় তারা হিসাব দিয়েছে বিশ জন তিরিশ জন এরকম মারা গেছে অনেক।
মৃত্যুর সংখ্যা গোপন করে কি প্রমাণ করতে চাইতেছে এই জিনিসটা?
মৃত্যুর সংখ্যা মানে ওনাদের লাভ কি, এখানে ওনাদের ফায়দা কোথায়?
এই যুবকের কথা শুনে মনে হয় কিছুটা হইলেও রহস্যজনক আছে, কারণ মহল্লার আশেপাশে মহল্লার লোকদের চোখে কিছুটা হইলেও সন্দেহ।
বস্তায় ভরে নিয়ে যাওয়া হচ্ছে, হ্যান্ডব্যাগে নিয়ে যাওয়া হচ্ছে, আপনিও তো নিজের চোখের আন্দাজে গুনতে পারেন কতগুলো লাশ হতে পারে। এটা কি আপনার মনে হয় না?
বন্ধুরা, অবশ্যই যুবকের কথা শুনে মনে হয় অনেক লোক মারা গেল, তারা চোখ দিয়ে দেখলো। এখন তাদের কাছে বোঝাচ্ছে বিশ জন তিরিশ জন এরকম মানুষ মারা গেছে, আর লোক গেল কই, আর লোক গেল কই? তারা এই পর্যন্ত খোঁজাখুঁজি করে বের করেছে, তারপর তারা বন্ধ দিয়ে দিয়েছে। এখন আর কোনো উদ্ধার করে নাই, উদ্ধার কাজ শেষ করে লাইছে। এখন তাদের প্রশ্ন, এত লোক এদের ভিতরে লেখাপড়া করে, বাচ্চা কাচ্চা, লোক সংখ্যা এত কম, আর লাশ গুলা গেল কই?
সন্দেহ হয়েছিল, সন্দেহের ভিতর ভিডিও ছিল আমাদের কাছে, অ্যাম্বুলেন্স যেহেতু আছে আমাদের কাছে ভিডিও আছে।
সন্দেহ না, প্রমাণ ভিডিও সহ। কারণ আটটা বাজে যেহেতু বলছে যে উদ্ধার কার্যক্রম কমপ্লিট, তাহলে রাতে দুইটা বাজে অ্যাম্বুলেন্সে যায় কি করে?
তো আমরা এখানে এসেছি আমাদের আমাদের ক্যাম্পাসটা, আমাদের যে ভাইয়েরা।
এটা যুক্তিটা কি?